ॐ सहनावतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्ति शान्ति शान्तिः। হরিঃ ওম তৎসৎ। নমো নমঃ। ভবতৌ কথম স্তঃ? মম
अहं सम्यक्
अस्तु। मम स्क्रीनं भागं करोमि। मम स्क्रीनं दृश्यते वा?
सम्यक् दृश्यते।
अस्मिन् गृहकार्ये किमपि समस्या अस्ति वा? এই গৃহ কাজ মানে বাড়ির কাজ যেটা দিয়েছিলাম বা গত ক্লাসে পড়েছিলাম, এটাতে কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা।
সমস্যা না।
তর্হি অহं নূতनं পাঠम् আরম্ভं করিষ্যামি। নতুন পাঠ আরম্ভ করছি। দ্বিতীয়ः পাঠः উত্তমः ছাত্রः। দ্বিতীয় অধ্যায় উত্তম ছাত্র, দ্বিতীয় পাঠ উত্তম ছাত্র। বর্তমানকালে প্রথম পুরুষः তিতः অন্তি। বর্তমানকালে বর্তমানকালে প্রথম পুরুষ, তিত অন্তির ব্যবহার।
প্রথম পুরুষ।
আচ্ছা, ভবান পঠতু, অনুবাদं বঙ্গানুবাদं সহ পঠতু, চেষ্টাं করতু।
হুম। এষः আহ, উত্তমः ছাত্রः। এষः রাজেশः। আহ, এই রাজেশ, এটা অথবা এটা রাজেশ।
রাজেশः উত্তমः ছাত্রः। রাজেশ উত্তম ছাত্র। এষः প্রতিদিनं প্রাতঃ শীঘ্রম উত্তিষ্ঠতি। রাজেশ প্রতিদিন প্রাতকালে শীঘ্র শীঘ্রই ঘুম থেকে উঠে। স্নানম করোতি, স্নান করে। দেবম নমতি, দেবতাকে নমস্কার করে। পাঠম পঠতি, পাঠ অর্থাৎ লেখাপড়া করে। অল্পাহারম স্বীকরোতি, বিদ্যালয়ম গচ্ছতি, প্রাতঃভোজন করে বিদ্যালয়ে বিদ্যালয়ে যায়। রাজেশস্য মিত্রম রাকেশः এতো সহ পঠতঃ। রাজেশের মিত্র রাকেশ দুজনেই একসাথে পড়ে। বিদ্যালয়ে অনেকা শিক্ষকা শিক্ষকাः সন্তি। বিদ্যালয়ে অনেক শিক্ষক আছে অথবা থাকে। তে সম্যক পাঠয়ন্তি, নীতিম উপদি উপদিশন্তি। তারা সম্যক পাঠ পড়ান,
তারা ভালোভাবে পড়ান।
হ্যাঁ হ্যাঁ, এবং নীতিবাক্য উপদেশ উপদেশ করেন অথবা উপদেশ দেন। তাহা শ্রদ্ধয়া পঠন্তি। ছাত্র সকলে আহ শ্রদ্ধা সহিত পাঠ করে। স্বল্পকালম ক্রীড়ন্তি। অল্প স্বল্প মানে হচ্ছে কিয়ৎকাল তারা কি করে খেলে। রাজেশঃ সায়ং গৃহম আগচ্ছতি। রাজেশ সায়ংকালে গৃহে গৃহে আসে। গৃহপাঠম লিখতি ভোজনম করোতি। আহ গৃহের পাঠ যেগুলো আছে, অর্থাৎ গৃহ কার্য, সেগুলো লিখে এবং কি করে? ভোজন ভোজন করে। দূরদর্শনম পশ্যতি ততঃ পশ্চাৎ শয়নম করোতি। দূরদর্শন হচ্ছে আহ টেলিভিশন দেখে, আহ ততঃ তারপর, এরপর আহ শয়ন শয়ন করে।
धन्यवादः, भवान् उत्तमरूपेण अनुवादं कृतवान्। अधुना शिउली मण्डल महोदया, भवती पठतु।
নমস্কার।
নমস্কার।
উত্তম উত্তমঃ ছাত্রঃ এষ রাজেশঃ, এ ইনি রাজেশ, রাজেশঃ উত্তমঃ ছাত্রঃ, রাজেশ ভালো ছাত্র, উত্তম ছাত্র। এষ প্রতিদিনম প্রাতঃ শীঘ্রম উত্তিষ্ঠতি, এ প্রতিদিন সকালে তাড়াতাড়ি ওঠে। স্নানম করতি, স্নান করে। দেবম নমতি, মানে দেব দেবকে নমস্কার করে। পাঠম পঠতি, তারপর পাঠ পড়াশোনা করে। অল্প আহারম স্বীকারোতি বিদ্যালয়ম গচ্ছতি, মানে অল্প অল্প কিছু আহার করে, আহার গ্রহণ করে বিদ্যালয়ে যায়। রাজেশ মিত্রম রাকেশঃ, রাজেশের বন্ধু রাকেশ, এতৌ সহ পঠতঃ, মানে এরা দুজনেই একসাথে পড়াশোনা করে। বিদ্যালয়ে অনেকে শিক্ষকাঃ সন্তি, মানে বিদ্যালয়ে অনেক শিক্ষক আছে। তে সম্যক পাঠয়ন্তি, তারা ভালোভাবে পাঠ করে, পাঠ করান না পাঠ করে, আহ না তারা পাঠ করান করান ছাত্র শিক্ষকদের কথা বলা হচ্ছে।
তারা ভালোভাবে পড়ান বা পাঠ করান।
নীতিম উপদিশন্তি, মানে নীতিবাক্য উপদেশ দেন। ছাত্রঃ শ্রদ্ধায় পাঠন্তি, ছাত্ররা শ্রদ্ধার সাথে পাঠ করে। স্বল্পকালম ক্রীড়ন্তি, মানে কিছু সময় খেলাধুলা করে। রাজেশঃ সায়ং গৃহম আগচ্ছতি, মানে রাজেশ রাজেশ সকালে গৃহে আসে। গৃহপাঠম লিখতি, মানে গৃহকার্য লিখে। ভোজনম করতি, তারপর খাওয়া দাওয়া করে। দূরদর্শনম পশ্যতি তত পশ্চ পশ্চাৎ মানে তার শয়নম করতি, মানে টেলিভিশন দেখে, তারপর আহ দেখার পর মানে শুয়ে পড়ে, শয়ন করে।
ধন্যবাদः ভবত্তমम्। অধুনা বিশ্বজিৎ সিংহ মহোদয়, ভবান পাঠं করিষ্যতি কিম? বিশ্বজিৎ সিংহ মহোদয়, আপনি পাঠ করবেন কি? করবেন?
হ্যাঁ, আমি এই মাত্র জয়েন করলাম তো। হ্যাঁ, হ্যালো।
অস্তু, পঠতু,
হ্যাঁ,
পড়ুন।
এসো রাজেশ। হ্যাঁ, ওখান হ্যালো।
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, রাজেশ উত্তম ছাত্রঃ।
ভবান বঙ্গানুবাদেন সহ পঠতুম পঠিতুম চেষ্টাं করোতু।
এসো। হ্যাঁ, এসো রাজেশ, উনি রাজেশ। তারপর হচ্ছে রাজেশ উত্তম ছাত্র, রাজেশ ভালো ছাত্র। এসো প্রতিদিনম প্রাতঃ শীঘ্রম উত্তি- উত্তিষ্ঠতি, তিনি প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠেন। স্নানম করতি, স্নান করেন। দৈবম নমতি, দেবতাকে প্রণাম করে। পাঠম পঠতি, পড়াশোনা করে। অস্মা অল্পাহারম স্বীকারোতি বিদ্যালয়ম গচ্ছতি, অল্প আহার গ্রহণ করে বিদ্যালয়ে গমন করে। রাজেশ রাজেশস্য মিত্রঃ রাকেশঃ, রাজেশের মিত্র রাকেশ। এতই সহ পঠত, এরা একসাথে পড়াশোনা করে। বিদ্যালয়ে অনেকে শিক্ষিকাः সন্তি, বিদ্যালয়ে অনেক শিক্ষিকা আছেন। তে সম্যক
অনেকে শিক্ষকাः অর্থাৎ শিক্ষক।
অনেক শিক্ষক, অনেক শিক্ষক আছেন।
তে সম্যক পাঠয়ন্তি, তারা সরাসরি পাঠদান করে।
সম্যক অর্থাৎ ভালোভাবে, সুন্দরভাবে।
ভালোভাবে পাঠদান, সম্যক। নীতিশ
নীতিম।
আহ, নীতিম উপবিশ উপবিশান বিশন্তি।
উপদিশন্তি, উপদেশ দেন, নীতি উপদেশ দেন।
উপদিশন্তি। নি- আহ, নিত্য উপদেশ, প্রতিদিন উপদেশ দেন।
প্রতিদিন না, এটা নীতি হবে, নীতি বাক্য বা নীতি।
নীতি, আচ্ছা নীতি উপদেশ, হ্যাঁ নীতি উপদেশ দেন। ছাত্রাহা আহ, সদ- আহ, সদ্যয়া পঠন্তি। ছাত্র ছাত্ররা ঠিক মতো পড়াশোনা করে,
শ্রদ্ধার সহিত, শ্রদ্ধার সহিত পাঠ পড়াশোনা করে।
শ্রদ্ধার সহিত পড়াশোনা করে। তারপর হচ্ছে স্বল্প স্বল্পকালম ক্রীড়ন্তি, তারা অল্প খেলাধুলা করে। রাজেশ রাজেশঃ সায়ম গৃহ সায়ম গৃহম আগচ্ছন্তি। রাজেশ সন্ধ্যায় ঘরে ফিরে। গৃহপাঠম লিখন্তি, গৃহপাঠ লিখে। ভোজনম করতি, আহার গ্রহণ করে। দূরদর্শনম পশ্যতি, টেলিভিশন দেখে। ততঃ পশ্চাৎ শায়নম করতি, তারপর ওরা ঘুমাতে যায়।
ধন্যবাদः বহুত্তমम्। অধুনা অহं পাঠं করো করোমি। ভবন্তः ধ্যানেন শ্রবণं কুর্বন্তি কুর্বन्तু। অহं কিं রূপেণ উচ্চাरणं করোমি তৎ তৎ শৃण्वन्तु। দ্বিতীয়ः পাঠः পাঠः উত্তমः ছাত্রः। দ্বিতীয় পাঠ উত্তম ছাত্র। এষः রাজেশः, এই হচ্ছে রাজেশ। রাজেশः উত্তমः ছাত্রः, রাজেশ উত্তম ছাত্র বা ভালো ছাত্র। এষः প্রতিদিनं প্রাতঃ শীঘ্রম উত্তিষ্ঠ উত্তিষ্ঠতি। এ প্রতিদিন সকালে তাড়াতাড়ি উঠে। স্নানম করোতি, স্নান করে। দেবম নমতি, দেবতাকে নমস্কার করে। পাঠম পঠতি, পাঠ করে বা পড়াশোনা করে।
অল্পাহারম স্বীকরোতি, বিদ্যালয়ম গচ্ছতি, অল্প আহার করে বা সকালের খাবার খায়, বিদ্যালয়ে যায়। রাজেশস্য মিত্রম রাকেশঃ, রাজেশের বন্ধু রাকেশ। এতৌ সহ পঠতঃ, তারা দুজনে, এরা দুজনে পড়াশোনা করে। বিদ্যালয়ে অনেকে শিক্ষকাः সন্তি, বিদ্যালয়ে অনেক শিক্ষক রয়েছেন। তে সম্যক পাঠয়ন্তি, তারা ভালোভাবে পাঠদান করেন। নীতিম উপদিশন্তি, নীতি উপদেশ দেন। ছাত্রাः শ্রদ্ধয়া পঠন্তি, ছাত্ররা শ্রদ্ধার সহিত পড়াশোনা করেন। স্বল্পকালম ক্রীড়ন্তি, অল্প সময়ের জন্য খেলাধুলা করেন। রাজেশः সায়ং গৃহম আগচ্ছতি, রাজেশ সন্ধ্যায় বাড়িতে ফিরে ফিরে আসে, বাড়িতে আসে। গৃহপাঠম লিখতি, গৃহপাঠ লিখে বা বাড়ির কাজ যা থাকে সেটা লিখে। ভোজনম করোতি, খাবার খায় বা ভোজন করে। দূরদর্শনম পশ্যতি ততঃ পশ্চাৎ শয়নম করোতি, টেলিভিশন দেখে এরপর আহ, ঘুমায় বা শুতে যায়, শুয়ে পড়ে। এতস্মিন পাঠে আহ, কিমপি শব্দায়াম কিমপি শব্দেষু ক্রীড়ায়াম আহ, সমস্যা অস্তি বা? মানে এই পাঠের মধ্যে কোনো শব্দ বা ক্রীড়ায় কোনো সমস্যা আছে, বুঝতে সমস্যা আছে?
না, সব বুঝতে পেরেছি।
আচ্ছা,
সমস্যা নাস্তি নাস্তি।
ভবতমাম ধন্যবাদ। বুঝতে পারলে ভালো। তাহলে আমরা সবগুলো শব্দ এবং ক্রিয়া সম্পর্কে জানি, কোনটার কি রকম ব্যবহার আছে, সবগুলো বর্তমান কাল প্রথম পুরুষ সবগুলোই। এটা আমরা পাঠের শুরুতেই দেখতে পেয়েছি, বর্তমানে কালে প্রথম পুরুষঃ। এই যে আপনারা অনেকেই যে এখানে আছে স্বল্প কালম ক্রীড়ন্তি, এটা ক্রীড়ন্তি বলবো না, আমরা ক্রীড়ান্তি বলবো, কারণ ড এটা। অতঃ আহ অত্র পশ্যন্তু ধ্যানেন পঠন্তু। অত্র এখানে কিছু শব্দ দেয়া আছে আর ক্রিয়া দেয়া আছে তিনটা। বালাহা বালৌ বালাহা বালা বালে বালাহা ইয়ানাম ইয়ানে ইয়ানানি। ক্রিয়া হচ্ছে গচ্ছতি গচ্ছতঃ গচ্ছন্তি। তাহলে এটা দেখতে বলেছে, প্রথমেরটা হচ্ছে সব পুংলিঙ্গ, বালাহা অর্থাৎ বালক, বালা বালে বালাহা এটা আছে মানে সে মেয়ের কথা বলা হয়েছে, স্ত্রীলিঙ্গ।
স্ত্রীলিঙ্গ।
এরপরটা ক্লীবলিঙ্গ, ইয়ানম ইয়ানি ইয়ানানি। এরপর তিনটা ক্রিয়া দেওয়া আছে, একটা ক্রিয়ায় মূলত তিনটা রূপে, প্রথম পুরুষের এক বচন, দ্বিবচন এবং বহুবচন দেওয়া আছে, লট লকার অর্থাৎ বর্তমান কালে।
ক্লীবলিঙ্গ।
এখন এখানে দেখুন অভ্যাস দ্বিতীয়, যথোচিতম মেলয়িত্বা বাক্যরূপেণ লিখন্তু। যথোচিত মিলন করে বাক্যরূপে লিখুন। বালাহা গচ্ছতি।
গচ্ছতি।
এরপর এখান থেকে অর্থাৎ বামতঃ শব্दैः সহ দক্ষিণ দক্ষিণতঃ দক্ষিণাৎ দক্ষিণাৎ শব্দ শব্দ শব্দান মিলনম করোমি।
মিল করো।
বাম দিকের শব্দের সাথে ডান ডান দিকের শব্দের মিলন করব, সেটা আমি দুটা মিলে বাক্য লিখব। এটা পারবেন, এগুলো পারবেন, সহজ আছে। অর্থাৎ এখানে শুধু দেখতে হবে আহ বচন দেখতে হবে, বচন দেখলে হয়ে যাবে।
কোন
এখন এখানে দেখুন, রাজেশস্য কার্যাণি ক্রমেণ লিখন্তু, রাজেশের কাজগুলো ক্রমে লিখুন। এটাও সহজ আছে। রাজেশः প্রাতঃ উত্তিষ্ঠতি, রাজেশः স্নানম, স্নান, এখানে ক্রিয়া ক্রিয়াগুলো বসাতে হবে শুধুমাত্র।
করোতি। করোতি।
হ্যাঁ, রাজেশ পাঠম পঠতি, রাজেশ অল্পাহারম করোতি, হ্যাঁ স্বীকরোতি,
স্বীকরোতি।
স্বীকরোতি।
রাজেশ বিদ্যালয়ं গচ্ছতি, রাজেশ সায়ं গৃহम् আগচ্ছতি, রাজেশ দূরদর্শनं পশ্যতি, রাজেশ শয়नं করোতি।
পশ্যতি।
করোতি।
করোতি।
বর্তমান। অধুনা পশ্যন্তু অন্যৎ রূপদ্বয়ं লিখন্তু। অন্য রূপগুলো রূপ দুটি লিখুন। এটাও পারবেন, তবে এটা আপনারা বাড়ির কাজ হিসেবে নেবেন এবং লিখে পাঠিয়ে দেবেন। এটা হচ্ছে এক বচন, দ্বিবচন, বহুবচন সবগুলো আহ বর্তমান কাল অর্থাৎ লট লকারের প্রথম পুরুষের ক্রিয়া। উত্তিষ্ঠতি দেয়া আছে, দ্বিবচনে উত্তিষ্ঠতঃ, তিষ্ঠন্তি বহুবচনে। এরপর যেগুলো দেয়া আছে উপবিষ্ঠতি, দ্বিবচনে যেটা হয় বহুবচনে সেটা যেটা হয় সেটা লিখতে হবে। এরপর এই মাঝখানে দেয়া আছে কিছু দ্বিবচনের রূপটা দেয়া আছে, এক বচনের রূপ লিখতে হবে এবং বহুবচনের রূপ লিখতে হবে। এবং শেষের আহ, চারটি দেয়া আছে বহুবচনের রূপ, এগুলো এক বচন এবং দ্বিবচনের রূপটা লিখতে হবে। হুম। এরপর কি আছে? চার নম্বরে দিয়েছে রেখাইয়া সম্বন্ধম সুচয়ন্তু, রেখার দ্বারা আহ, সম্বন্ধ সূচনা করুন।
রেখায়া সম্বন্ধম সূচয়ন্তি।
অর্থাৎ এটা রেখার দ্বারা সম্বন্ধ সূচনা করতে বলছে, আর লিখলেই হয়ে যাবে।
মানে লিঙ্গ
হুম, এটা কোন কোনটার সাথে কোন ক্রিয়াটা যাচ্ছে এটা শুধু লিখতে হবে।
বালকাঃ পঠন্তি। বালকঃ পঠতি, এভাবে।
হুম, বালকঃ পঠতি, বালকাঃ পঠন্তি।
পঠতি, বালকাঃ পঠন্তি।
এক আচ্ছা, এখানে একটা সূচনা করলেই বাকিটা বোঝা যাচ্ছে। রাজেশঃ পঠতি, ছাত্রাঃ পঠন্তি, সহজ আছে।
পঠতি, পঠন্তি।
এটাও পারবেন। এখানে জাস্ট শুধু আমাদের কি দরকার, এটার মূলত এই পাঠের উদ্দেশ্য কি ছিল, এই পাঠের উদ্দেশ্য কি ছিল বলুন তো দেখি। এখানে
কোনটার?
কর্তার সাথে ক্রিয়ার সম্পর্ক, কর্তা ক্রিয়া সম্পর্ক।
হুম না, এখানে শুধু বর্তমান কালের প্রথম পুরুষের ক্রিয়াগুলো দেখ- দেখানো হয়েছে, তাই এখানে সবগুলো কাজেই মানে অভ্যাস যেগুলো আছে সেগুলোতে ক্রিয়াগুলোই ক্রিয়াগুলো নিয়েই আলোচনা করা হয়েছে, কর্তার সাথে ক্রিয়া সম্পর্ক প্রথম পুরুষে। মানে হচ্ছে প্রথম পুরুষের আহ, ক্রিয়া যেগুলো আছে বর্তমান কালে এক বচন, দুই বচন, বহু বচন, এই তিনটাই মূলত কাজ।
কর্তা অনুযায়ী ক্রিয়ার রূপ বসাতে হবে।
হ্যাঁ, ওই তো বচন অনুসারে। এখন এটা এটাও পারবেন, তারপরও চর্চার জন্য আপনাদেরকে লিখতে হবে। বিশেষ করে এই যে এখানে আপনারা সবগুলো সহজ আছে, আপনারা লিখে ফেলবেন। হ্যাঁ, লিখে পাঠিয়ে দিবেন।
আচ্ছা, ঠিক আছে।
সোজাই আছে, শুধুমাত্র অভ্যাসের জন্য লিখতে হবে, চর্চার জন্য লিখতে হবে। গাইতে গাইতে বাইন। আর আমরা একটু চেষ্টা করব সংস্কৃত বলার জন্য। আমিও তেমন পারি না, চর্চা হবে। বয়ম চেষ্টা করিষ্যামः।
না না, আমাদের বলছি।
আমা- আমাদের এখানে প্র্যাকটিসটা হলে ভালো হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, অহম অবশ্যমেব চর্চাম করিষ্যামः, আমরা অবশ্যই চর্চা করব।
একটু একটু করলে তাহলে একটু একটু করে আমাদের ইয়েটা, মুখের ইয়েটা ভেঙে যাবে, জড়তাটা ভেঙে যাবে।
হ্যাঁ, আমরা ভুল আমরা ভুল বলবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই। আহ, সেটা যদি আপনি একটু আমাদের একটু ইয়ে করেন, প্রেসার দেন একটু, যদি আমাদের যদি একটু আমাদের মুখ দিয়ে বলার জন্য আর কি।
অস্তু।
ওই প্রত্যেকদিন প্রত্যেকদিন ক্লাসের শুরুটা পাঁচ মিনিট সাত মিনিট যদি প্রত্যেকে বলি তাহলে ভালো হয়।
দেখ।
আহ, প্রথম পাঁচ মিনিট সাত মিনিট।
হ্যাঁ।
অস্তু, অহম আহ, বয়ম প্রয়াসম করিষ্যামः, আমরা প্রয়াস করব।
করিষ্যামি। অহমপি প্রয়ত্नं করিষ্যামি।
নেক্সট ক্লাস থেকে বা এখনো চর্চা করতে পারি।
হ্যাঁ, আহ, এরকম করে আমাদেরকে আপনি ছোট ছোট কোয়েশ্চেন করতে পারেন। এ- এ- এরকম ইয়ে থেকে কোন একটা টপিক ধরে ছোট ছোট কোয়েশ্চেন, তাহলে আমাদের আমাদের মুখের যে যে একটা জড়তা সেটাও ভেঙে যাবে।
হ্যাঁ, আম। তর্হি অধুনা বয়ম বর্গম সমাপ্তম কুর্মः। তাহলে আমরা এখন ক্লাস শেষ করি।
অস্তু।
সকলকে নমস্কার জানিয়ে ক্লাস শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। সকলকে শুভরাত্রি।
আচ্ছা, আমাদের ওই ইয়ে হোমওয়ার্ক গুলো একটু এখানে দিয়ে দিলে তাহলে আমাদের জন্য সুবিধা হবে হোমওয়ার্ক।
আচ্ছা, আমি এটা দিয়ে দেব।
ক্লাসের মধ্যে যদি হোমওয়ার্কটা ইয়ে পেজটা দিয়ে দেওয়া হয় তাহলে আমাদের জন্য সুবিধা।
আ- আচ্ছা, আমি পেজটা স্ক্রিনশট দিয়ে গ্রুপে দিয়ে দেব।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে। হ্যাঁ, আচ্ছা।
ঠিক আছে।
শুভরাত্রি।
শুভ।
শুভরাত্রি।